চিংড়ি মাছের পদের কথা বলতে গেলে প্রথমেই যে নামটি আসে সেটি হলো মালাইকারি। আর সামান্য কিছু ঘরোয়া উপাদান এবং ট্রিক ফলো করলেই মালাইকারির টেস্ট পারফেক্ট আসে। নমস্কার, আপনারা দেখছেন Henshaler Bhanumati চ্যানেল। আজ আমরা তৈরি করব চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। আসুন একসাথে বানানো যাক। আমি এখানে 750 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। আজ বাজারে এর থেকে বড় মাছ পাইনি, তাতে অবশ্য টেস্ট কোনো অংশে কম হবে না। এবার মাছ পরিষ্কার করাটা দেখে নিই। একটি কাঁচি হলে সবথেকে ভালো হয়। প্রথমে চোখগুলি কেটে মাথার এই অংশটি কেটে ভিতরের নোংরা থলিটা বার করে দেব। সাথে এইগুলিও কেটে দেব। এবার পিঠের খোলাটা মাঝখান দিয়ে কেটে ভিতরের নোংরা অংশটা টুথপিক দিয়ে বার করে নেব। বাকি মাছগুলিও এইভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার ম্যারিনেটের জন্য একটু হলুদ ও একটু নুন এবং একটু কাশ্মীরি রেড চিলি পাউডার মাখিয়ে 10 মিনিট রেখে দেব। এবার একটি পাত্রে কয়েক টুকরো কাজু, কয়েকটি কিশমিশ, 2 চামচ মগজদানা, 1 চামচ সর্ষে, একটু পোস্ত নিয়ে জল দিয়ে ভিজিয়ে একটি পেস্ট বানিয়ে নেব। সাথে নারকেলের পেস্ট এবং নারকেলের পেস্ট দিয়ে একটু দুধ বানিয়ে নেব। একটি প্যানে সর্ষের তেল নিয়ে তেল গরম হয়ে গেলে মাছগুলি দিয়ে দেব। এই রকম কালার আসলে মাছগুলি উল্টে অপর পিঠ ভেজে নেব।
তবে দুপাশ মিলিয়ে 1 থেকে 1.5 মিনিটের বেশি ভাজার প্রয়োজন নেই। ওই তেলেই জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ ফোড়ন দেব। গোটা মশলা ভাজা হয়ে গেলে দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ পেস্ট দিয়ে ভেজে নেব। এখানে একটু হলুদ ও কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে আরেকটু ভেজে বানিয়ে রাখা মশলার পেস্টটা দিয়ে একটু ভেজে নিয়ে নারকেল পেস্ট দিয়ে তেল না ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। এবং তৈরি করে রাখা নারকেলের দুধ দিয়ে দেব। এই সময় লবণ এবং চিনি দিয়ে দেবেন। এই রকম স্ট্রাকচার চলে এলে মাছগুলি দিয়ে মশলার সাথে মাখিয়ে চাপা দিয়ে 5-7 মিনিট কুক করে নেব। এবার উপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে মিশিয়ে নিলেই প্রস্তুত চিংড়ি মাছের মালাইকারি রেসিপি। ভালো লাগলে লাইক, কোনো প্রশ্ন বা মতামত থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কথা হচ্ছে পরের রেসিপিতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। অনেক অনেক ধন্যবাদ।